নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো নাস্তার একটি রেসিপি। এটি কিন্তু খুব সহজ এবং একেবারেই খুব অল্প সময়ের মধ্যেই বানানো যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে এখানে আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি এখানে এক বাটি ময়দা। এখানে আমি ময়দা দিয়ে বানিয়েছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও বানাতে পারেন। এবারে দিয়ে দেবো এখানে আমি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এখানে কিন্তু অল্প করে চিনিও দিতে পারেন। এখানে আমি চিনিটা দিলাম না। এবারে আমি এখানে জল দিয়ে এটাকে গুলে নেব। এখানে যেই বাটি মাপ করে ময়দাটা নিয়েছি সেই বাটি মাপ করেই আমি এখানে এক বাটি জল নিয়েছি। এবারে জলটা আস্তে আস্তে করে দিয়ে আমি এখানে আটার ময়দাটাকে গুলে নেব। আমি কিন্তু পুরো এক বাটি জল দিয়েছি। দেখুন এইরকম হয়েছে। এবারে এটাকে আমি রেখে দেব সাইডে দশ মিনিটের জন্য। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট আমার হয়ে গিয়েছে। দেখুন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার, হাফ চামচের একটু বেশি এখানে বেকিং পাউডার দিয়েছি। বেকিং পাউডারটা দিয়েও ভালো করে আমি এখানে মেখে নিচ্ছি। আর রাখার কিন্তু দরকার নেই। এবারে সঙ্গে সঙ্গে আমি এটা বানিয়ে নেব। আপনারা চাইলে এখানে ইনোও দিয়ে দিতে পারেন হাফ চামচ। এরপর আমি এখানে একটা কড়া নিয়েছি। সবার কাছে কিন্তু ননস্টিক তাওয়া থাকে না, তাই আমি এখানে কড়া দিয়েই তৈরি করব। কড়াতে সবার প্রথমে এখানে তেল দিয়ে দিলাম এক চামচ মতো। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি দুটো লঙ্কা। লঙ্কাগুলোকে ভেজে তুলে নেব, তারপর পিঠেগুলো আমি বানাবো। দেখুন, এরপর আমি একটু তেলটা সাফ করে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে যে ব্যাটারটা বানিয়ে রাখছিলাম সেই ব্যাটারটা এক চামচ করে। দেখুন, বেকিং পাউডার দেওয়ার কারণে কিন্তু সঙ্গে সঙ্গেই কিন্তু এটা জালিদার বেনে যাচ্ছে।
এখানে দু থেকে তিন মিনিট মতো টাইম লাগবে এটা একটা একটা হতে। এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু প্রথমে আমি হাই রেখেছিলাম, এক মিনিট পর এটাকে লো করে দিয়েছি। হয়ে গিয়েছে, আমি কিন্তু উঠিয়ে নিয়েছি। দেখুন কত নরম এবং একেবারেই কিন্তু জালি জালি হয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অতটাই ভালো লেগেছিল। এটা কিন্তু যে কোনো চাটনির সঙ্গে কিংবা যে কোনো সবজির সাথেই খেতে পারবেন। তো একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you.